আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা অনেকেরই সনদে আমরা জানি ভুল ছিল। তো বিভিন্ন ধরনের ভুল ছিল, কারো জন্ম তারিখে ভুল ছিল, কারো নাম, কারো ঠিকানায় ভুল ছিল, তো আবার কারো ডটজনিত সমস্যা ছিল, যেমন আইডি কার্ডে ডট আসছে কিন্তু এই সনদে ডট আসে নাই। তো এই বিষয়গুলোর জন্য অনেকেই সনদ সংশোধন করতে দিয়েছিলেন। এখন যেহেতু সংশোধন এখনও হয় নাই, তো সেক্ষেত্রে অনেকে আবেদন করতে পারতেছেন না বা ভয়ে করতেছেন না। তো তাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, আজকে থেকে বা আমরা যেটা জানতে পারলাম যে অনেকেরই সনদ সংশোধন হয়ে গেছে। তো বিশেষ করে যাদের জন্ম তারিখ সমস্যা ছিল, আমরা জানি জন্ম তারিখ যাদের সমস্যা ছিল তারা এটা কারেকশন ব্যতীত আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে NTRCA এটা গতকাল থেকেই সংশোধন করে দিয়েছে। তো যাদের সংশোধন হয়ে গেছে তারা অবশ্যই আবেদন করে ফেলবেন, কারণ আমরা জানি 10 তারিখ যেহেতু আবেদনের শেষ সময়, তো কাজেই শেষের দিকে না করে এখন আবেদনের এখন থেকেই করে ফেলেন, কারণ আজকে হচ্ছে 3 তারিখ, তো সেক্ষেত্রে 10 তারিখের আগে এটা করে ফেলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, যাদের নাম, পিতার নাম বা ঠিকানা ভুল আছে, তাদের যদি কারেকশন না হয় তারা এইভাবে আবেদন করে ফেলবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যেহেতু নাম, পিতার নাম এবং মাতার নাম এগুলো আবেদন করতে গেলে অটো চলে আসে, তো অটো চলে আসার কারণে এগুলো চাইলেও আপনি এখন কারেকশন করতে পারবেন না। কিন্তু আপনার ই সনদ যখন সংশোধন হবে তখন সার্ভার থেকে এটা অটো কারেকশন হয়ে যাবে। কিন্তু ঠিকানা এটা যেহেতু ম্যানুয়ালি লেখা যায়, তো এটা আপনি সঠিক ঠিকানা দিবেন। অর্থাৎ ই সনদে যদি আপনি ভুল থাকে বা ই সনদ যদি কারেকশন করতে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা কারেকশন করতে দিয়েছেন ওই সঠিকটাই লিখবেন। তো এইভাবে আপনারা চাইলে আবেদন করে ফেলতে পারেন। তো আমি আরেকটা বিষয় লক্ষ্য করতেছি, বা অনেকে আমাকে বলতেছে যে অনেকে আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছেন বা বিভিন্ন ধরনের ভুল হচ্ছে। যেমন অনেকে আবেদন করতে গিয়ে তাদের 40টা প্রতিষ্ঠান ঠিকভাবে সাজাইতে পারেন নাই, বা উনি জেনারেলের কিন্তু ভুলক্রমে হচ্ছে টেকনিক্যালের চলে আসছে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলা সম্পর্কে সবাই আপনাকে সতর্ক করতেছে, আমিও করি। কারণ এটা ভুল হইলে ধরেন আপনি একটা ভুল প্রতিষ্ঠানে আপনি চয়েস দিলেন, তো এখানে যদি আপনার নিয়োগ হয় তো সেক্ষেত্রে আপনার বেতন নিয়ে ঝামেলা হবে। তো কাজেই 40টা প্রতিষ্ঠান আপনি যখন চয়েস দিবেন অবশ্যই খাতায় লিখে ফেলবেন, এবং আপনি যে 40টা প্রতিষ্ঠান চয়েস দিবেন দেওয়ার পর এটা ভালো করে পড়ে নেবেন। অর্থাৎ আপনি যদি জেনারেলের হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা জেনারেলের দিবেন, আপনি যদি মাদ্রাসার হয়ে থাকেন তাহলে মাদ্রাসা দিতে পারবেন, বা আপনি যদি জেনারেল বা মাদ্রাসা দুইটারই হয়ে থাকেন তাহলে জেনারেল এবং মাদ্রাসা এটা দেখে নেবেন।
আর যারা টেকনিক্যাল ওনারা হচ্ছে টেকনিক্যাল দেখে নেবেন। তো এইভাবে 40টা প্রতিষ্ঠান আপনারা দেখতে পারেন। তো এরপরও যদি কোনো সমস্যা হয় আমাদের ইকবাল সাজেশন এই পেজে নক দিবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনার 40টা প্রতিষ্ঠান চেক করে দেওয়ার। তো আমরা চাই আপনার আবেদনটা সঠিক হোক, আপনার একটা চাকরি হোক। আর আবেদন করতে গিয়েও যাদের ভুল হয়েছে, যেমন এক ভাই আমাকে বলতেছেন যে তার জেন্ডার ফিমেল ছিল, উনি ভুলে মেল দিয়ে ফেলছেন, বা অনেকের পোস্টাল কোডে ভুল ছিল। তো সেক্ষেত্রে এই ভুলগুলোর জন্য সমস্যা হবে না, কাজে এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আপনার যদি বড় ধরনের কোনো ভুল না থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। অর্থাৎ আপনার যে বিষয়টা সবথেকে বেশি খেয়াল রাখতে হবে প্রতিষ্ঠান চয়েস, অন্য বিষয় যদি কোনো ভুল হয় তাহলে এটা নিয়ে সমস্যা হবে না। তো কাজে আপনি যখন প্রতিষ্ঠান চয়েস দিবেন তখন আপনি একটু ভালো করে সতর্কতার সহিত দিবেন, একটু সময় নিয়ে দেখে দিবেন। তো এইভাবে আবেদন করবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।